Hello guys, S Khan টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। তো আজকের ক্লাস ফাইভের lesson five my school days, তো এর পড়া এই পড়ার উচ্চারণ মানে সব করিয়ে দিয়েছি এর আগের ভিডিওতে। তো আজকের এর প্রশ্ন উত্তর যে activity one, activity two, activity three, four, five যেগুলো রয়েছে আজকের এই ভিডিওতে সলভ করব এবং এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আগে যে ভিডিও উচ্চারণ ও মানে রয়েছে দিয়ে দেব। তো guys, let's answer the following question. Activity one, এর দাগে যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি to which school was the author admitted. তো এখানে বলছে যে লেখক কোন স্কুলে ভর্তি হয়েছিলেন। এখানে উত্তরটি হবে, তো উত্তরটি হবে the author was admitted to the Ballygunge Government High School. তো এটি হবে লেখক বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলে ভর্তি হয়েছিলেন। দু নম্বর প্রশ্ন বিদ্যাগে, what was the school hall used for. তো এখানে বলছে যে স্কুলে হল ঘরটি কী জন্য ব্যবহৃত হতো। বিদ্যাগে উত্তর, the school hall was used for the annual prize distribution ceremony and feasts on the occasion of Saraswati Puja. এর মানে স্কুল ঘরটি হল ঘরটি বাৎসরিক পুরস্কার বিতরণী উৎসব ও সরস্বতী পূজা অনুষ্ঠানে ব্যবহৃত হতো। সিদ্ধাগের প্রশ্ন, what was the name of the Shakespearean play that was performed in the hall. তো এখানে বলছে যে হলে শেক্সপিয়ারের যে নাটকটি অনুষ্ঠিত হতো তার নাম কি। উত্তর, the play the Merchant was the play the Merchant of Venice was performed in the hall. এর উত্তরটি হল এর উত্তরটি হবে যে হলে the merchant of Venice নাটকটি অনুষ্ঠিত হয়েছিল। ডির দাগে প্রশ্ন, name the two foreign actor maintain mention by the author. তো এখানে বলছে যে লেখক যে দুজন বিদেশি অভিনেতার নাম উল্লেখ করেছেন তাদের নাম বলো। এখানে উত্তর হবে Greenberg and Selim were the two foreign actors maintain maintain by the author.
লেখক গ্রিনবার্গ ও সেলিম নামে দুজন অভিনেতার নাম উল্লেখ করেছিলেন। অ্যাক্টিভিটি টুতে বলেছে write T for true and false for F for false statements in the given boxes. যেটি ঠিক হবে সেখানে টি এবং <clears throat> যে উত্তরটি ভুল হবে সেখানে এফ। তো এর দাগে ইয়ে the author went to Ballygunge Government High School with his mother. তো এখানে এর উচ্চারণটি হবে লেখক বালিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে মায়ের সঙ্গে গিয়েছিলেন। এখানে উত্তরটি হবে ভুল, এফ। বিদ্যাগে the Ballygunge Government High School is on the eastern side of Beltala police station. তো এখানে বলছে লেখক গভর্নমেন্ট হাই স্কুলটি বেলতলা পুলিশ স্টেশনের পূর্ব দিকে। তো এটি উত্তরটি হবে ঠিক। সিদ্দাগে the southern the southern part of the school was the playground. স্কুলের দক্ষিণ অংশটি খেলার মাঠ ছিল। এটি উত্তরটি হবে ঠিক, টি হবে। D when seen from above the author's school look like the English letter L. উপর থেকে লেখকের স্কুল ইংরেজি অক্ষর এল এর মতো দেখাতো। এটি উত্তরটি হবে ফলস। অ্যাক্টিভিটি থ্রিতে যেটি রয়েছে let's match let's match the words in column A with their meanings in column B. তো এখানে এ এর সঙ্গে রয়েছে প্রথমে সামস, সামস হবে, এটি উত্তর হবে ম্যাথামেটিক্যালস প্রবলেম। বি নোডেড, এর উত্তরটি হবে moving the head up and down to say yes. তিন সারাউন্ডেড, এটির উত্তরটি হবে এনসার্কেলড। ডি ফরেনার, এটি উত্তর হবে someone who belong to another country. Cinema, এটির উত্তর হবে movie. Activity four, let's fill in the following chart with the suitable verb form present, past, past participle. তো এখানে প্রথমে রয়েছে, প্রথমে এখানে পাস্টে রয়েছে ওয়েন্ট, এখানে প্রেজেন্টে হবে গো, ওয়েন্ট, গন। প্রেজেন্টে রয়েছে লুক, এখানে পাস্ট হবে লুকড, পার্টিসিপল হবে লুকড। তারপর রয়েছে গিভ, গিভ, গেভ, গিভেন। তারপর রয়েছে শো, শো, should, শন। তারপর রয়েছে use, use, used, used.
অ্যাক্টিভিটি ফাইভে যেটি হচ্ছে form sentence of your own with the following verbs. এখানে ভার্বগুলো করে একটা সেন্টেন্স, ভার্ব দেখিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে। তো প্রথমে রয়েছে ওয়েন্ট, তো ওয়েন্ট দিলে Rina went to school yesterday. তারপর রয়েছে looked, looked he looked at the picture carefully. তারপর রয়েছে give, would you please give me your pen. তারপর রয়েছে শো, শো your eyes. তারপর রয়েছে ইয়েস, ইউজ, উত্তর হবে we use our hands to work. তো গাইস, ভিডিওটি এখানে শেষ করলাম। চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। Thank you.